ভয়েস দিয়ে ভিডিও এডিটিং করার জন্য আজকের এই ভিডিওতে ফার্স্ট ক্লাস একটি ভিডিও এডিটিং নিয়ে আসলাম আপনাদের জন্য। এই ভিডিওতে আপনি শিখতে পারবেন যে আপনার ভিডিওকে কীভাবে ভয়েস ওভার করবেন, কীভাবে আপনি ইফেক্ট অ্যাড করবেন, একদম সব কিছু ফ্রিতে। তো আজকের ভিডিওতে একটি অ্যাপস দিয়ে দেখাবো, এই অ্যাপস থেকে কিন্তু আপনি একদম সব কিছু ফ্রিতে ইউজ করতে পারবেন। ক্যাপকাটে কিন্তু ভিডিও এডিটিং করার পর আপনি কিন্তু ভিডিওটাকে সেভ করতে পারেন না, কারণ এখানে প্রো ভার্সন চলে আসছে। এখন আপনি যদি 1080 অথবা 4K অথবা 2K কিন্তু আপনি সেভ করতে পারবেন না ভিডিওগুলো। কি জন্য? কারণ প্রো লেখা চলে আসতেছে, মানে প্রো আসতেছে, আর এখান থেকে ভিডিও সেভ করার জন্য আপনাকে টাকা দিয়ে কিনতে হয়। আর আজকে ভিডিওতে আপনাদেরকে আমি এমন একটি অ্যাপস নিয়ে কথা বলবো, এমন একটি অ্যাপস দেখাবো যে অ্যাপস থেকে আপনার ভয়েস ভিডিও থেকে শুরু করে ব্লগ ভিডিও, আপনি যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন একদম সহজভাবে ফ্রিতে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। ছোট্ট একটি রিকোয়েস্ট ছিল আজকের এই ইনফরমেশনটির জন্য, আমাদের আইডিটাকে ফলো করে রাখেন, মানে এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর অবশ্যই যেটা করতে পারেন, আমাদের ভিডিওকে লাইক দিয়ে একটা রিপোস্ট করে দিবেন। ফেসবুকে আমাদের ছোট্ট একটি পেজ রয়েছে, সেই পেজে অবশ্যই সবাই ঘুরে আসতে পারেন। পেজের লিঙ্ক কিন্তু আমি বায়োতে দিয়ে রেখেছি এবং কি এখানে স্ক্রিনের মধ্যে রয়ে গেছে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমে চলে আসবেন আপনাদের অ্যাপ স্টোরে অথবা প্লে স্টোরে এসে আপনি ইনশট অ্যাপটাকে ডাউনলোড করবেন। সো অনেকে ইনশট অ্যাপের মধ্যে পরিচিত না, অনেকে ক্যাপকাটের সাথে পরিচিত, কারণ ক্যাপকাটে এখন সব কিছু পুরো করে ফেলছে, এখন আপনি টাকা দিয়ে এডিট করতে হবে। তো এখন আপনাকে ফ্রিতে এডিট করতে গেলে আপনাকে যেটা করতে হবে, অ্যাপ স্টোরে অথবা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন IN, তারপরে এখানে SHOT InShot, ওকে, ইনশট নামে সার্চ করবেন। তো দুই একটা অক্ষর লিখলে কিন্তু আপনার পুরোটা আপনার এখানে লেখাটা চলে আসবে। তো এখানে দেখেন, এখানে 2 নম্বরে রয়েছে ইনশট ভিডিও এডিটর, এটাকে জাস্ট আপনারা ইনস্টল করে দিবেন। তো আমার ইনস্টল করা আছে, জাস্ট আমি এখানে কি করব, ওপেন করে দিব। তো ওপেনের মধ্যে ক্লিক করে দিলাম। ওপেনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর তার আগে আপনাকে কয়েকটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। যেমন যদি আপনার ভয়েস ভিডিও তৈরি করার জন্য কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগে, তো ব্যাকগ্রাউন্ড মিউজিক অনেকে জিজ্ঞাসা করে যে ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কোথায় পাবো। তো আপনি ফার্স্ট টাইমে কী করবেন, টিকটক অ্যাপের মধ্যে চলে আসবেন, অথবা এই ইউটিউবে আপনি অনেক মিউজিক পাবেন, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক, টিকটকের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো। সাপোজ আমি টিকটক থেকে দেখাচ্ছি। ওকে, তো আমি টিকটকের মধ্যে চলে আসলাম। আসার পরে এখানে সার্চ অপশনে ক্লিক করব, যে <clears throat> যদি আপনি স্যাড মানে কোনো দুঃখের ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে চান তাহলে এখানে স্যাড লিখবেন। স্যাড মিউজিক অনেকগুলো রয়েছে, তো এখান থেকে অনেক মিউজিক পাবেন। এই মিউজিকগুলো জাস্ট আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, তারপরে যদি আপনি যা চাচ্ছেন যে আপনি কোনো লাভ মানে ভালোবাসার কোনো মিউজিক চাচ্ছেন, তো লাভ মিউজিক লিখবেন, মানে আপনি যেটা লিখবেন এটা কিন্তু আপনি এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো পাবেন। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড তো কীভাবে করতে হয় এটা তো জানেনই। তো তারপরে আমরা কী করবো, ইনশট অ্যাপের মধ্যে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ভিডিও রয়েছে, ফটো রয়েছে, তারপরে রয়েছে কলেজ। তো আমরা যেটা করব, আমাদের যেহেতু ভিডিওতে কাজ, আমাদের ভিডিওর মধ্যে ক্লিক করে দিব। তো আমরা ভিডিওর মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিউর মধ্যে ক্লিক করে দেবো। নিউর মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদেরকে একটা ভিডিও এডিটিং করে দেখাবো, যে ভিডিওটার মধ্যে একদম সব কিছু থাকবে, প্রথম থেকে শুরু করে একদম ভয়েস ওভার থেকে শুরু করে একদম ট্রানজ্যাকশন, ফিল্টার, ইফেক্ট সব কিছু অ্যাড করে দেখাবো। ওকে, তো আপনারা যেটা করবেন, এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওতে লাইক দেননি জলদি করে লাইক দিয়ে দিন। আর অবশ্যই যেটা করতে পারেন, ভিডিওটাকে রিপোস্ট করে দিবেন, আমাদের আইডিটাকে এখনই ফলো করে রাখেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। কোন ভিডিওটা নেওয়া যায় আমাদের এডিটিং করার জন্য, আমরা একটা ভয়েস ভিডিও নিব এখান থেকে। ভয়েস ভিডিওটা আমি এখান থেকে জাস্ট বের করে নিচ্ছি। ওকে, তো আমরা এই ভিডিওটা এখান থেকে নিব। নেওয়ার জন্য ভিডিওর মধ্যে ক্লিক করে দিলাম, তারপর টিক মার্কে ক্লিক করে দিলাম। টিক মার্কে ক্লিক করার পর আমরা প্রথমে যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস আমাদের সামনে চলে আসছে। এই টুলসগুলো দিয়ে কিন্তু আমরা ভিডিওটাকে এডিট করতে পারবো। ওকে, তো ফার্স্ট টাইমে আমাদেরকে বুঝতে হবে যে কোন টুলসটার কী কাজ। ওকে, তো প্রথমে দেখতে পাচ্ছেন কনভার্সের আমাদের কোনো কাজ নেই। আমাদের কাজ হচ্ছে অডিও, টেক্সট, ফিল্টার, ইফেক্ট, তারপরে পিআইপি, তারপরে হচ্ছে কাট, তারপরে split, delete, volume, speed, animation. তো এগুলো হচ্ছে আমাদের কাজ। আর যদি ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাহলে কাট আউট রয়েছে। তারপরে এখানে অনেক টুলস রয়েছে, এগুলো নিয়ে বিস্তারিতভাবে পরে আলোচনা করা যাবে অন্য ভিডিওতে। তো আজকে যেহেতু আপনাদেরকে ভয়েস ভিডিও এডিটিং করে দেখাবো, একদম একটি ভিআইপি ভয়েস ভিডিও এডিটিং করে দেখাবো, একদম সুপার লেভেলের। তো এখন যেটা করবেন, তো মনে করেন যে আপনার ভিডিওটাকে আপনি এখানে আনছেন, আনার পরে এখন ফার্স্ট টাইমে আপনার কাজ কি, ফার্স্ট টাইমে আপনার কাজ হচ্ছে ভিডিওটার আপনার যদি আপনি ভিডিওটার মধ্যে কোনো ভয়েস মানে নয়েজ থাকে তাহলে নয়েজটা রিমুভ করা যায়। নয়েজ রিমুভ করার জন্য এখানে আপনি নয়েজ রিমুভ পেয়ে যাবেন, যেটা হচ্ছে অডিওর মধ্যে ক্লিক করে দিবেন, তারপরে ভিডিওর মধ্যে ক্লিক করবেন, তারপরে দেখতে পাচ্ছেন আপনার এক্সট্রাক্ট অডিও, এক্সট্রাক্ট অডিওর মধ্যে ক্লিক করে দিবেন। এক্সট্রাক্ট অডিওর মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটু স্ক্রোল করলে এখান থেকে একটু ডান পাশ ঘুরলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন ডি নয়েজ নামে একটা অপশন পাবেন। ডি নয়েজের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অডিওটা মনে করেন যে কোনো রকম যদি নয়েজ থাকে, কোনো সাউন্ড থাকে, কোনো চিল্লাচিল্লি থাকে, এটা চলে যাবে। তো কি আমার ভিডিওর মধ্যে কোনো কিছু নাই, তো আমি এখান থেকে ডি নয়েজ করবো না, মিউজিকটাকে রাখবো জাস্ট। ওকে, তো এখন যেটা করব, চাইলে কিন্তু আপনি এখান থেকে যদি কোনো ভুলভাল এডিট করে ফেলেন তাহলে এখান থেকে ব্যাকও দিতে পারবেন। তো এখানে ব্যাক অপশন আছে, এই যে ব্যাক অপশন, এটার মধ্যে ক্লিক করে দিতে পারেন। ব্যাক অপশনে ক্লিক করে দিলাম, আমার যা কিছু আমি যে এক্সট্রাক্ট করছি এটাও চলে যাবে, শুধু ভিডিওটা রয়ে গেছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু এখন আপনি যেটা করতে পারেন, আপনার এই যে ভয়েসটা কোন জায়গা থেকে শুরু হবে এই জায়গা পর্যন্ত একটু রাখবেন, এখান থেকে শুরু হবে ভয়েসটা। তো প্রথমে ভিডিওর প্রথমে আমি একটা স্লো মোশন অ্যাড করবো, স্প্লিটে ক্লিক করব, তারপর হচ্ছে ভিডিওটাকে জুম করব, দুই হাতে ট্যাপ করে ধরে ভিডিওটাকে আমি জুম করতে পারবো। তো এখন আমি যেটা করব, ভিডিওর প্রথমে আমি একটা মিউজিক অ্যাড করব। ভিডিওর প্রথমে মিউজিকটা মানে এই পর্যন্ত থাকবে মিউজিক, তারপর আমি যখন থেকে কথা বলবো তখন থেকে মনে করেন যে আমার ভয়েসটা কম থাকবে। ওকে, তো আমার ভয়েসটা দেখতে হবে কোথায় শেষ। তো আমার ভয়েসটা এখানে শেষ, এখানে শেষ যেহেতু, তা আমি যেটা করব, এইখানে আমি জাস্ট ভিডিওটাকে স্প্লিট করবো আরেকবার। স্প্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্প্লিটার নামে এক অপশন রয়েছে, স্প্লিটে ক্লিক করবেন। স্প্লিটে ক্লিক করার পর এইখানে ভিডিওটা কিন্তু আপনার আলাদা হয়ে গেছে। ওকে, তো এখন যেটা করতে হবে, এই যে এইখান থেকে একটু স্লো মোশন অ্যাড করতে হবে। এখানে স্পিড করবেন, তারপরে একটু সামনে নেবেন, তারপরে স্পিড করবেন। তো এটাকে আমি স্লো মোশন করব, এখানে স্পিডে ক্লিক করব, তারপর হচ্ছে -14-এর মধ্যে নিয়ে যাব, তারপর টিক মার্ক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি এটা কিন্তু বড় হয়ে গেছে। তারপর লাস্টের অংশটাকে আপনাকে কাটতে হবে। লাস্ট অপশনটা কাটার জন্য অবশ্যই আপনাকে স্প্লিটে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনি এখানে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। ওকে, তো এখন মোটামুটি আমাদের ভিডিওর যে এডিটিংটা এটা কিন্তু মোটামুটি শেষ। এখন আমরা যেটা করব, অডিও অ্যাড করব। অডিও অ্যাড করার জন্য আমরা অডিওর মধ্যে ক্লিক করব, তারপর হচ্ছে মিউজিকে ক্লিক করব। মিউজিকে ক্লিক করার পর ইম্পোর্টে ক্লিক করব। তো আপনার যদি আগে থেকে কোনো মিউজিক অ্যাড করা থাকে তাহলে এখানে থাকবে। আর আমি কীভাবে দেখাই কীভাবে আপনি এখান থেকে আপনার মিউজিকগুলো অ্যাড করবেন। ইম্পোর্টে ক্লিক করবেন, তারপর হচ্ছে এক্সট্রাক্ট অডিও এটার মধ্যে ক্লিক করবেন। এক্সট্রাক্ট অডিওর মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে মিউজিকগুলো শো করবে। ওকে, তো টিকটক থেকে আমি একটি মিউজিক ডাউনলোড দিয়েছিলাম, সেই মিউজিকটা আমি আমার গ্যালারি থেকে পেয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে মিউজিকের মধ্যে আমি জাস্ট ক্লিক করব, তো এখানে কিন্তু আমার মিউজিকটা চলে আসলো। তো এখন আমাকে যেটা করতে হবে, টিক মার্কের মধ্যে ক্লিক করে দেবো। এখানে টিক মার্কের মধ্যে ক্লিক করে দিলাম। তারপর এখানে ছোটো একটা নাম দিয়ে দিবেন, মনে করেন যে স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিবেন, স্যাড মিউজিক, আপনি যা পারেন এখানে দিবেন, সমস্যা নাই। কী লেখা আসে না এখানে, মিউজিক। ওকে, তো এখানে আমি মিউজিক অ্যাড করে দিলাম, স্যাড মিউজিক। তারপর এটা কিন্তু সেভ হয়ে গেছে, এটা সবসময় এখানে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমার নোটিফিকেশন, তারপরে তার উইশ, ওটিপি, এগুলো কিন্তু সেট করা আছে অলরেডি। হ্যাঁ, তারপর আমি সেট মিউজিকের মধ্যে ক্লিক করে দেবো, তারপর ইউজের মধ্যে ক্লিক করে দেবো এটার মধ্যে। ওকে, তো এখন আমার ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমাকে যেটা করতে হবে, এটাকে অডিওটাকে এডিট করতে হবে। অডিওটা এডিট করার জন্য জাস্ট এইখান পর্যন্ত রাখবো, যেহেতু এখান পর্যন্ত কাটছিলাম, স্প্লিট করব। স্প্লিট হচ্ছে এটা আর কি, এটা স্প্লিট করলে আমার ভিডিওটা অর্ধেক হয়ে গেছে। তো এখন এই জায়গাটা কিন্তু সাউন্ড বেশি থাকবে, এখান থেকে সাউন্ডটা কমবে। ওকে, এখন যেটা করব, এই যে ভলিউমে ক্লিক করব। ভলিউমে ক্লিক করার পর সাউন্ডটাকে আমি 30-35-এর মধ্যে নিয়ে আসবো। ওকে, তারপর আবার যেটা করব, এখান থেকে টিক মার্ক করে দেবো। তারপর এখান থেকে একদম ভিডিও লাস্টে যাব, যেখান পর্যন্ত আমি কাটছিলাম। তো এখানে কিন্তু আমার অপশনটা চলে আসছে। তো এখানে আমি স্প্লিট করে দেব। ওকে, স্প্লিট করে দেওয়ার পর এখানে এই অপশনটা এইখান থেকে মানে আমার ভিডিওর যে ভয়েসটা কিন্তু এখন নাই, মানে ভয়েসটা ওভার পার হয়ে গেছে। এখন আমি যেটা করবো, ভলিউমটা এখানে মানে বাড়াই দেবো। ওকে, বাড়াই দিলাম। তো আমি আপনাদেরকে প্লে করে একবার শোনাচ্ছি।
যে নারীর চোখের নেশায় পুরুষ পড়ছে ধরা, সেই পুরুষের সুখ হবে না মৃত্যুবরণ ছাড়া।
ওকে, তো এখন আমি স্প্লিট করে দিলাম, তারপরে হচ্ছে ডিলিট অপশনে ক্লিক করে দিলাম। ওকে, তো আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করা হয়ে গেছে। এখন আমরা যেটা করব, ভয়েসওভার করব। ওকে, ভয়েসওভার করার জন্য এই যে আমি রেকর্ডের মধ্যে ক্লিক করব। রেকর্ডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমার ভয়েসের মধ্যে আমি যা বলছিলাম, ভিডিওর মধ্যে যা বলছিলাম আমি ভয়েসওভার করবো এখন। হ্যাঁ, দেখেন, যে নারীর চোখের নেশায় পুরুষ পড়ছে ধরা, সে পুরুষের সুখ হবে না মৃত্যুবরণ ছাড়া। ওকে, তো আমি জাস্ট এখান থেকে টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পর এখন আমাকে এটা মিলাতে হবে, আমার যে ভয়েসটা দিছি ভয়েসের সাথে মিলাতে হবে। তখন দেখেন এটা কিন্তু আগে চলে আসছে। স্প্লিট করব, প্রথম অংশটাকে ডিলিট করব, এখান থেকে ডিলিট করে দিলাম। তো এটাকে সামনে নিয়ে আসবো। তো দেখি এটা আমাকে অফ করতে হবে,
যে নারীর চোখের নেশায় পুরুষ পড়ছে ধরা, সে পুরুষের সুখ হবে না মৃত্যুবরণ ছাড়া।
দেখি একবার, একদম কারেক্ট হয়েছে, মানে একদম পারফেক্ট হয়েছে। তারপর লাস্টের অংশটাকে আমি ডিলিট করে দেবো স্প্লিট করে। ওকে, তারপর এখন আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে ইফেক্ট অ্যাড করতে হবে। ওকে, টিক মার্ক করে দিলাম। ইফেক্ট অ্যাড করার জন্য আপনারা ইফেক্টে ক্লিক করবেন, তারপর হচ্ছে ইফেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে অনেক রকম ইফেক্ট পেয়ে যাবেন। তো আমি একটা ইফেক্ট ইউজ করব, সেখান থেকে দেখি কোন ইফেক্টটা ইউজ করা যায়।
যে নারীর চোখের নেশায়,
এখানে সার্কেল রয়েছে, ব্লার রয়েছে,
যে নারীর চোখের নেশায়,
ব্যাস রয়েছে।
যে নারী, যে নারীর।
এই যে সার্কেল, সার্কেলটাও ইউজ করতে পারেন হালকা একটু ই দিয়ে। ওকে, সার্কেলটা ইউজ করার জন্য সার্কেলের মধ্যে ক্লিক করার যখন আপনি সার্কেলটা এখানে চলে আসবে তখন এই পর্যন্ত রাখবেন, যেহেতু আপনার ভয়েসওভার এখান থেকে শুরু হবে। স্প্লিট করে দিবেন, ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। আর চেষ্টা করবেন আপনার ভিডিওর প্রথমে একটু ফাঁকা রাখার জন্য। ফাঁকা বলতে কোনো রকম কথা মতো বলবেন না, এই জায়গার মধ্যে মিউজিক থাকবে। তো এখানে এটা অ্যাড হয়ে গেছে। তো আমাকে যেটা করতে হবে, ভিডিও লাস্টে চলে যাই। তারপর আপনি যেটা করবেন, ভিডিও লাস্টে চলে আসবেন। ভিডিও লাস্টে এসে আপনি এখানে আপনার ভিডিওর মধ্যে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনি এখানে পেয়ে যাবেন হচ্ছে অ্যানিমেশন, অ্যানিমেশনে ক্লিক করবেন। অ্যানিমেশন আসার পরে আপনি একটু বাম দিকে টান দিবেন। তারপর এখানে অনেক রকম অ্যানিমেশন পেয়ে যাবেন। তো এখান থেকে ভাইরাল কিছু অ্যানিমেশন আছে, এগুলো ইউজ করতে পারেন। যেমন এটা আছে, তারপরে এটা আছে। তো আপনাকে যেটা করতে হবে, এটা কমাইতে হবে, সরি এটাকে বাড়াইতে হবে, তাহলে আস্তে আস্তে আসবে এরকম। ওকে, তো মনে করেন যে আপনার ক্লিপটা যদি বড় রাখেন তাহলে কিন্তু এটা আরও বড় থাকবে। ও দেখেন আমি একটু প্লে করে দেখাচ্ছি। তো এই পাশ দিয়ে কিন্তু আরও অপশন ইউজ করতে পারেন, যেমন আরও ইফেক্ট ইউজ করতে পারেন। এআই ইফেক্টে যাবেন, এখানে কিন্তু অনেক এআই ইফেক্ট আছে। মনে করেন যে এখানে দেখেন, অনেক ইফেক্ট আছে, এগুলো আপনি ইউজ করতে পারেন। এখানে হাজার হাজার ইফেক্ট আছে, এগুলো ফ্রিতে পাওয়া যাচ্ছে, একদম ফ্রিতে আপনি ইউজ করতে পারেন। তারপর এখানে ব্লার, ইমোশনাল, সেলিব্রেশন সব কিছু এখানে আছে, এখানে দেখতে পান। তো এখানে দেখেন মানে যেটার মধ্যে ক্লিক করবেন এটা কিন্তু সাথে সাথে প্লে হয়ে যাবে। মানে আপনার ব্লার, আপনি যেটার মধ্যে ক্লিক করবেন এটা একদম সাথে সাথে কিন্তু মানে অটোমেটিক হয়ে যাবে। এই ইফেক্টগুলো কিন্তু দারুণ। আপনি চাইলে আপনার ব্যাকগ্রাউন্ডকে ব্লারও করতে পারবেন। এই যে এটার মধ্যে ক্লিক করবেন, পুরোপুরি ব্লার আছে। আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে আপনার ভিডিওটাকে ইম্পোর্ট করতে পারেন। তো দেখেন আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত কি হয় আপনাদের দেখাই।
যে নারীর চোখের নেশায় পুরুষ পড়ছে ধরা, সে পুরুষের সুখ হবে না মৃত্যুবরণ ছাড়া।
একবারে আমার ভিডিও এডিটিং শেষ, বর্তমানে টিক মার্ক করে দিলাম। মানে এখানে অনেক ইফেক্ট আছে, আপনারা দেখে দেখে ইউজ করতে পারেন। তারপর ফিল্টার রয়েছে, ফিল্টার আপনি দেখে দেখে ইউজ করতে পারেন। ফিল্টার ক্লিক করবেন, তারপর এখানে অনেক রকম ফিল্টার আছে, আপনার কালার চেঞ্জ হবে। দেখেন আমি একটু প্লে করে দেখাচ্ছি। আর এই যে ফিল্টারটা কিন্তু আপনাকে বাড়াতে হবে যদি আপনি ফিল্টার অ্যাড করতে চান। তো এই যে অরিজিনাল ফিল্টার আর হচ্ছে আমার অরিজিনাল ভিডিও।
যে নারীর চোখের নেশায়।
ওকে, তো এমন এমন দেখাবে আর কি। অনেক ইফেক্ট ফিল্টার রয়েছে, এগুলো আপনি ইউজ করবেন। লাস্টে আপনি কী করবেন, জাস্ট ভিডিওটাকে সেভ করার জন্য সেভ অপশনে চলে আসবেন। তারপর এখানে 1080 থেকে আপনার 4K click করবেন, 30 FPS থেকে আপনি 60 FPS click করবেন। দেন এখান থেকে HDR auto HDRটা অন রাখবেন। তারপর আপনার এখানে কত MB দেখাবে এটা দেখাবে, তারপর সেভ করে দিবেন। সেভ করে দিলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। ওকে, সো I hope যে ভিডিওটা ভালো লাগছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।